কি সমস্যা আপনার?
কি সমস্যা? অন মনে করে আইতে যাইতে খুব কষ্ট পাইতাছি। হ্যাঁ, গাছ কাটটা কাটটা শেষ। অনেক মনে করে আমরা ছায়া পাইতাছি না, আর রৌদ্র লাগে, ভালো লাগে না আমরা এই অবস্থা। এই আর।
মানে কি কারণে গাছগুলো কাটতেছে?
কি কারণে? ওই কারেন্টটা উঠলে কাটতাছে। যে অন কি করেন, আমরা তো কিছু করার নাই, কি কমু? অন কি তারা কিছু কইতারাম? তারা কিছু করার নাই।
আচ্ছা, কারেন্টের খুঁটি যে রাস্তা সাইডে গিয়ে জায়গা ছিল না?
ও, জায়গা ছিল, ছাড়ছিল ঠিকই। অন যে তারা করছে না, কি করেন যাব, অন কি করেন? অন তারা কিছু কয়ে পারা যাব?
আপনারা জানাইছেন নি এলাকার?
না, না, আমরা কেন জানাইবো? অন তার উপরে, সরকারের উপরে কেউ যাইবো? তো আমরা জানাম কেমনে? সবাই, আমি একলা গিয়া করে দিব না তো, সবাই তো যাইতে হইবো। তো সবাই গেলে না যে ওই সবাই
আপনি কইতাছেন যে রাস্তার পাশে কি আরো জায়গা আছিল না?
জায়গা ছিল, হয়। এদিকে করলে
এডি সাইডের মধ্যে কারেন্টের খুঁটিগুলো বয়লে কি ভালো হইলে।
ভালো হইলে। ভালো হইলে, হ্যাঁ।
গাছগুলো কাটা পড়লো না?
না, পড়লো না। ওখানে কি করেন, ওখানে তো কোনো হাত তো আর কিছু, ওখানে আমরা কি একজন দুজন করে কি কিছু করতাম পারি?
আপনি কি কাজ করেন?
ওই তো আমি লাকড়ি ব্যবসা করি।
মানে টুকটাক কাজ টাজ করেন?
এই তো সময় মানে যে কোনো একটা কাজ করি, খেতে ব্যবসা করি, অনেক সময় লাকড়ি কিনে কিনে নিয়ে বেচি।
কিনে কিনে নিয়ে বেচেন না? মানে এটি খুব খারাপ হইতাছে।
খারাপ হইতাছে, অন খারাপ ওইটা তো ঠিকই। অন অন কি চাই?
আপনি কি চান এখন?
অন আমরা করলে কি আর হইব? ওই তো না।
তবু চান যে,
ও, গাছটি থাকলে ভালো, কিন্তু আমরা যাইতে আইতে যাইতে ছাওয়া পড়ে, রোদ লাগে সারাদিন, আইতে যাইতে ছাওয়াটা পড়লে ভালো হয়। এই আমার আর কি।
কোনখানে আপনার বাড়ি?
আমার বাড়ি বাদ্য স্কুলে গেছে।
এখন কই, এটা কোন জায়গা এটা?
এটা হলো
গোলাহাটি।
বাইপাসের পরই।
গোলাহাটি রোড।
এটা গোলাহাটি রোড, এটা রুটটা তো গোলাহাটি রোড। হ্যাঁ, এটা তো বিশালগড়ের এরিয়া, বিশাল এরিয়া। আমরা তো মনে করেন আমার বাড়ি কসবা, আমরা গোলাহাটি এলাকা।
বিশালগড় যাইতে লইছিলেন না?
বিশাল যাইতে লইছিলাম, রোদ্র লাগে, যাইতে ছায়া নাই। আগে তো ছায়া লাগতো।
আপনি ওই কন্ট্রাক্টরে জানাইছিলেন নি ওই যে কারেন্টের?
না, তা আমি একলা করে জানি কি করলাম? আমার লগে পাঁচজন থাকলে আমি জানতাম। আমার লগে আমি একলা গিয়া কইলে আমার কি কন্ট্রাক্টর আমার কথা শুনবো?
আপনার নাম কি?
আমার নাম কাজল চন্দ্র শীল।
কি?
কাজল চন্দ্র শীল।
কাজল, আপনি ঠিক আছে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা।
Sebabrata nursing home, Chinaihani, Ushabazar, airport road, Agartala, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।